আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে রেসিডেন্সি অ্যাফেয়ার্স ইনভেস্টিগেশন সেক্টর বিশেষ অভিযান চালিয়ে মানব পাচারে জড়িত একজন কুয়েতি নাগরিক সহ পাকিস্তানি নাগরিক মিলে একটি দলকে আটক করেছে। তদন্তে জানা গিয়েছে যে আটককৃত ব্যক্তিরা একটি ভুয়া কোম্পানি চালাতো। এই কোম্পানিতে শ্রমিক নিয়োগের নামে প্রতি শ্রমিকের কাছ থেকে পাঁচশো দিনারের বিনিময়ে তাদেরকে কিনত এবং পরবর্তীতে তাদেরকে কাজ ছাড়াই বেকার রেখে দিত এবং অনেকেরই আকামা নবায়ন করতে পারত না। অভিযান পরিচালনার সময় তদন্তকারী ব্যক্তিদের হাতে ওই ব্যক্তিদের কাছে থাকা একশো উনিশটি শ্রম ভিসা উদ্ধার করা হয়েছে। এই ভিসাগুলো দিয়ে বিভিন্ন দেশ থেকে কুয়েতে প্রায় একশো উনিশ জন শ্রমিক খুব শীঘ্রই আসার কথা ছিল। আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। উল্লেখ থাকে যে সাম্প্রতিক সময়ে কুয়েতে আকামা ট্রান্সফারে কিছুটা সময় চলছে। অনেকেই আকদ ভিসা থেকে আহলি ভিসায় হবেন এবং এক্ষেত্রে পুরাতন কোম্পানির কাছ থেকে ছাড়পত্র নিয়ে নতুন কোম্পানিতে আবেদন করার পর নতুন কোম্পানি পুরাতন কোম্পানির কাছে আবেদন করলে অ্যাকসেপ্ট করলেই আকামা ট্রান্সফার হয়ে যায়। এক্ষেত্রে যেন আপনারা কোনো ভুয়া কোম্পানির ফাঁদে না পড়েন তা অবশ্যই সতর্কতার সহিত দেখবেন, অথবা এমনটা যেন না হয় পুরাতন কোম্পানির কাছ থেকে ছাড়পত্র পেয়ে ভুয়া নতুন কোম্পানির হাতে পড়ে যান। অবশ্যই সতর্কতার সহিত সকল কাজ সম্পন্ন করবেন। এবারে জানিয়ে দিচ্ছি অভিযান আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা কর্মীরা গতকাল জাবের আল আহমেদ এবং সিটি এলাকায় একটি নিরাপত্তা ও ট্রাফিক অভিযান পরিচালনা করেছে। এই অভিযানের ফলে সাতজনকে গ্রেফতার করা হয়েছে। তিনজনের আকামার মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে আটক করা হয়েছে। চারটি গাড়ি জব্দ করা হয়েছে যারা ট্রাফিক আইন লঙ্ঘন করেছিল। এছাড়াও মামলা চলতে থাকা তিনটি গাড়িকে আটক করা হয়েছে। চারজন কিশোরকে গাড়ি চালানোর জন্য আটক করা হয়েছে যারা বিনা ড্রাইভিং লাইসেন্সে গাড়ি চালাচ্ছিল। দুইজন ব্যক্তির কাছে প্রয়োজনীয় প্রমাণ অনুপস্থিত থাকার কারণে আটক করা হয়েছে এবং সর্বমোট ষোলোশো আটত্রিশটি ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করা হয়েছে। অন্যদিকে কুয়েতের কাস্টমস কর্মকর্তারা চীন থেকে আসা একটি চালানের মধ্যে পশুর খাবারের সাথে লুকানো প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার লিরিকা বড়ি জব্দ করেছে। এ ব্যাপারে তদন্ত চলমান রয়েছে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃপক্ষ নতুন করে আগত এক বিশাল মহিলা পুলিশের টিমকে স্বাগত জানিয়েছে। কুয়েতের পুলিশ বাহিনীতে বেশ কিছু সংখ্যক নারীরা যুক্ত হয়েছে যাদেরকে উন্নত মানের ট্রেনিং প্রদান করা হচ্ছে। সাদ আবদুল্লাতে এই নতুন নিয়োগপ্রাপ্ত নারী পুলিশদেরকে স্বাগত জানানো হয়েছিল। অন্যদিকে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে রবিবার এবং সোমবার কুয়েতের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি চারশো তিন টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম চব্বিশ দিনার দুইশো চোদ্দ পয়সা। কারেন্সি এবং গোল্ড প্রাইস সময়ের তারতম্যে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।